একটু কিবোর্ডটা তো ঝামেলা হয়ে যাচ্ছে, এভাবে খুলে রেখে দেবেন ব্যাগে, laptop টাকে এইভাবে। মানে এটা মনে হবে যে ট্যাবের মতো, কিন্তু ট্যাব laptop দুইটা ভাবে ইউজ করতে পারতেছেন।
দুটা।
আর আজকে একটা ধামাকা দেখাবো আপনার এইচপির ভিতরে।
আচ্ছা,
এইচপি লাভার ভাই বাংলাদেশে হিউজ, তাদের জন্য আমরা এই মডেলটা নিয়ে এসেছি। একেবারে স্লিমের ভিতরে ভাই, টাচ টু ইন ওয়ান, মানে এটা কতটা স্লিম দেখেন।
টাচ টু ইন ওয়ান। কি এটা সেলেরন পেটিএম?
না না ভাই, কোর i5, এই জন্য তো বললাম ধামাকা দেবো। সেলেরন পেন্টিয়ামের প্রাইসে আমি i5টা দিয়ে দিব আজকে।
বড় বড় পরিবারের বড় ছেলে না?
পরিবারের বড় ছেলে মানে হচ্ছে ব্র্যান্ড, এটা নিয়ে আসছি। এটা হচ্ছে 15.6 দিয়ে, backlight support, fingerprint sensor, face lock sensor, full HD display, তা আবার টাচ নন টাচ দুইটাই। একদম এলিট বুকের জনপ্রিয় সিরিজ ভাই। এই মডেলটা ভাই মারাত্মক, আগুন আগুন মধু।
আগুন আগুন
হ্যাঁ, 40G9 একদম ভাই, এটার বডিটা ভাই মারাত্মক, আমার কাছে পার্সোনালি ভালো লাগে। বডি শেপটা দেখেন একদম, মানে এটা হচ্ছে নন প্রোবুক, মানে প্রফেশনাল, মানে বুঝতে পারতেছেন।
কার্ভ
এটা দিয়ে হচ্ছে আপনি ইন্টেল প্রসেসর হিসেবে থাকবে ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম পাবেন 8 জিবি, 256 স্টোরেজ পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে। স্লিমের ভিতরে দেখেন ডেল 2 ইন 1, এটা কোর i5 8 gen processor দিয়ে। এটার মডেলটা বলে দিই, del Latitude 7390 2 in 1, core i5 8 gen, আপনার L390 yoga. এটাতে আপনি পেনও পেয়ে যাবেন, চাইলে আপনি পেনও কাজ করতে পারবেন, ড্রয়িং এর কাজগুলো করতে পারতেছেন।
ইয়োগা।
এলিট বুকের G6, একদম জনপ্রিয় এলিট বুকের G6 মডেলটা 830।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। বরাবরের মতো চলে এসেছি MASTER_TECH_BD-তে। সামনে আছেন রিফাত ভাই। আজকে রিফাত ভাই আমাকে 12,000 টাকার মধ্যে 11 জেনারেশনের ফিল দিবে। ভাই কিভাবে পসিবল আগে এটা বলেন।
আপনারা হচ্ছে একেবারে কম্প্যাক্ট বাজেট যাদের, তাদের জন্য, যারা স্টার্টিং লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য একটি মডেল আমরা নিয়ে আসছি। এর আগে এটার প্রাইস আরও বেশি ছিল, আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র 11,990 টাকায় থাকবে 11 জেনারেশন। যে দেখেন অনেক সুন্দর করে লেখা আছে 2021 সালের প্রোডাক্ট, হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং 2021 সালের এগুলা।
আচ্ছা,
এটাতে পেন্টিয়াম সিরিজের বা সেলেরন সিরিজের হচ্ছে জেনারেশন থাকবে হচ্ছে 11, প্রসেসর থাকবে পেন্টিয়াম বা সেলেরন, 4 জিবি র্যাম পাবে DDR4 এর, 128 স্টোরেজ পাবে।
হুম হুম
এখানে হচ্ছে আপনার পোর্ট ফেসিলিটি যা যা দরকার সবই পাচ্ছেন। এখানে কিন্তু মাইক্রো এসডি কার্ড।
ভাই অনেকে বলে যে এইটা দিয়ে সব করা যাবে, আদৌ কি পসিবল?
সব করা যাবে না ভাই, কারণ সব বলতে আপনি সব বলতে তো অনেক কিছু আছে, মানে এটার এবিলিটি আছে হচ্ছে 20%, আপনি তো এটাতে 30%-এ প্রেশার ক্রিয়েট করতে পারবেন না।
অনেক কাজ আছে,
আমি তো ফাও কথা বললে লাভ নাই।
রাইট।
এটা দিয়ে হচ্ছে যারা স্টার্টিং লেভেলের কাজগুলো করতে চান, ডিজিটাল মার্কেটিং আছে, দেন হচ্ছে আপনার ডাটা এন্ট্রির কাজগুলো আছে, ফ্রিল্যান্সিং আন্ডারে যেই কাজগুলো আছে বেসিক লেভেলেরগুলো অনায়াসে করতে পারবেন। এটাতে র্যাম পাবেন 4 জিবি, 128 SSD আর 2 জিবি গ্রাফিক্স থাকবে। এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 11,990 টাকায়, 90 টাকা।
11,990 টাকা।
হ্যাঁ,
ওকে, চমৎকার একটা স্টার্টিং হলো।
আর এটার ভিতরে সেম ডেলেরও আছে, এটা আমাদের থেকে সেম প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র।
সেম প্রাইসে। এটা মডেল আলাদা, এটা ডেল ব্র্যান্ডের।
হ্যাঁ, মডেল আলাদা, ডেল ল্যাটিটিউড 3190। আর আজকে একটা ধামাকা দেখাবো আপনার এইচপির ভিতরে।
আচ্ছা
আগে ডেলগুলো দেখা শেষ করি।
আচ্ছা,
ডেলের ভিতরে টাচ টু ইন ওয়ান, এগুলা তো ভাই পপুলার প্রোডাক্ট, সব ভিডিওতেই থাকে, সব সময় সেল করি।
সব সময়।
আজকে একটু ডিসকাউন্ট করে দিব। এটার ভিতরে 4 জিবি 8 জিবি দুইটা ভেরিয়েন্ট পাবেন। 4 128 ইন্টেল পেন্টিয়াম সিরিজের 10 জেন থাকবে। 4 জিবি 128 দিয়ে কালেক্ট করতে পারবেন মাত্র 14,990 টাকায়, মানে 15,000 টাকায়। আর যারা 8 জিবিটা কালেক্ট করতে চান মাত্র 16,500 টাকায়, 500 টাকা, হ্যাঁ, 8 জিবি ভেরিয়েন্টটা।
15,000 টাকায়, 16,500 টাকা।
আর আজকে একটা ধামাকা দেখাবো এইচপির ভিতরে। এইচপি লাভার ভাই বাংলাদেশে হিউজ, তাদের জন্য আমরা এই মডেলটা নিয়ে এসেছি। একেবারে স্লিমের ভিতরে ভাই, টাচ টু ইন ওয়ান, মানে এটা কতটা স্লিম দেখেন।
Touch two in one. কি এটা Celeron Pentium?
না না ভাই, কোর i5, এই জন্য তো বললাম ধামাকা দেবো। সেলেরন পেন্টিয়ামের প্রাইসে আমি i5টা দিয়ে দিব আজকে।
Core i5
এটা মডেলটা, হ্যাঁ, কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকে।
8 generation,
এই যে দেখেন, এটাতে হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের X360 EE, তারপর হচ্ছে G4 যে মডেলটা, এটাতে হচ্ছে আপনার G4 EE 11 G4 EE। এটাতে ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন। এটা পেন্টিয়াম সেলেরন কিছু না ভাই, core i5 processor, core i3ও না, হ্যাঁ, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে DDR4 এর, 128 স্টোরেজ থাকবে, টাচ টু ইন ওয়ান।
8 generation, তার উপর
এখানে দেখেন ক্যামেরাটা কোথায় দিচ্ছে দেখছেন?
একটা ক্যামেরা ভাই।
না না ভাই, দুইটা, এখানে তো সেকেন্ডারি ক্যামেরা, এই যে ফার্স্ট ক্যামেরা তো উপরে পাচ্ছেন।
আচ্ছা,
টাচ, পুরোটা টাচ স্ক্রিন থাকবে, এটাও গরিলা ডিসপ্লে পাচ্ছেন। আর এটা কিন্তু দেখতে লুকিংটা অনেকটাই সুন্দর। আর এটা কিন্তু শেপটা, হ্যাঁ, এটা শেপ কিন্তু ওই যে ওগুলা থেকে স্লিমও আছে, শেপটা অনেক সুন্দর।
ছোটখাটোর মধ্যে পোর্টেবল।
এটা কিন্তু আমাদের পূর্বের প্রাইস আগে ছিল 20,000-এর উপরে, আজকে এই ভিডিওতে অফার দিয়ে দিব মাত্র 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 18,990 টাকা কালেক্ট করতে পারবেন।
18,990 টাকা।
হ্যাঁ, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম।
ওকে, এরপর কি থাকবে ভাই?
তারপর এরপর দেখাবো যারা বড় স্ক্রিন চাচ্ছেন, যে দেখেন ডেলের ল্যাটিটিউড অনেক সুন্দর একটি কালেকশন আমাদের শোরুমে আসছে।
ওয়াও,
এটা একদম প্রসেসরটা ভালো থাকতেছে, কোরাই, এটা মডেলটা বলে দিই, del Latitude 3440, Intel core i5 এর 4 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম পাবে, 256 এসএসডি পাবে, 14.1 ইঞ্চ ডিসপ্লে পাবে।
3440। Okay,
একদম যারা হচ্ছে স্টার্টিং লেভেলের কাজগুলো, কোর i5 মানে তো বুঝতেছেন ভাই, আপনি ভালো কাজ করতে পারবেন। আর পোর্ট ফেসিলিটি যা যা দরকার, VGA port, WiFi port, USB port, charging port আছে এই পাশে। এই পাশে ঘুরলে দেখতে পারেন ইউএসবি পোর্ট। মানে মোটামুটি এটা দিয়ে আপনি স্টার্টিং থেকে মিড রেঞ্জের কাজগুলো অনায়াসে করতে পারবেন। আর এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায়।
16,500 টাকা। ওয়াও,
হ্যাঁ। তারপর এইচপির একটি কালেকশন দেখাবো, একেবারে জনপ্রিয় সিরিজ এলিট বুকের ভিতরে। এই লোগোটা দেখে অনেকেই চিনে ফেলছে, এটা হচ্ছে G3 ভাই, পপুলার সিরিজ, একদম পপুলার।
জি
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 820 G3, 840টা অ্যাভেলেবেল থাকে, 820টা একটু কম পাওয়া যায়। এটা হচ্ছে ইন্টেল কোর i5-এর 6 জেনারেশন থাকবে, 8 GB RAM, 4 GB graphics, 256 storage থাকবে। এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন। র্যামেরও কিন্তু দুইটা স্লট, র্যামও বাড়াতে পারবেন। এটা কিন্তু একদম ফ্রেশ আউটলুকে আছে, দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, কন্ডিশনটা সুপার ফ্রেশ আছে।
কন্ডিশনটা ভালো,
দেখেন, black and silver colour combination আছে। এটা কিন্তু আপনার একদম জনপ্রিয় সিরিজ, এলিট বুক সিরিজ। ব্যাকলাইট কিট সাপোর্ট পাবেন, এখানে ফিঙ্গারের সিস্টেমটা আছে। এটাতে কিন্তু ফুল এইচডি ডিসপ্লেও পেয়ে যাবেন। এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 20,500 টাকায়।
চমৎকার। 20,500 টাকা,
20,500 টাকায় এলিট বুকের G3টা কালেক্ট করতে পারতেছেন আমাদের কাছ থেকে। তারপর দেখাবো আরও একটা নতুন কালেকশন। যারা চাচ্ছেন 8 জেনারেশন একটু রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য এইচপির প্রোবুক সিরিজের। প্রোবুক মানে প্রফেশনাল, মানে বুঝতে পারতেছেন। এটা দিয়ে হচ্ছে আপনি ইন্টেল প্রসেসর হিসেবে থাকবে ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম পাবেন 8 জিবি, 256 স্টোরেজ পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে। আর এটার ভিতরে আমাদের কাছে ভেরিয়েন্ট দুইটা পাবেন, 16 512 দিয়েও পাবেন কিন্তু 8 256 দিয়ে একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারতেছেন মাত্র 24,000 টাকা। আর যারা 16 512 ভেরিয়েন্টটা চাচ্ছেন, তাদের জন্য অফারে দিয়ে দিচ্ছি মাত্র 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 27,990 টাকা, একদম ধামাকা।
27,990 টাকা।
16 512 নর্মালি আপনি বাড়াতে গেলে কিন্তু আরো বেশি টাকা অ্যাড হবে।
রাইট,
আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, নিতে পারেন। এটা দিয়ে আপনি ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, A to Z সব ধরনের কাজ করতে পারবেন।
চমৎকার ভাই। স্লিম
তারপর ডেলের, হ্যাঁ, স্লিমের ভিতরে দেখেন ডেল 2 in 1। এটা Core i5 8 gen processor দিয়ে। এটার মডেলটা বলে দিই, Dell Latitude 7390 2 in 1, Core i5 8 gen, 8 GB RAM, 256 SSD, touch screen, ডিসপ্লেটা অনেকটাই সুন্দর, ন্যানো বেজেলের ভিতরে পাচ্ছেন। এটা ব্যাকলাইট কিট সাপোর্ট পাচ্ছেন। এটা কিন্তু আমরা অফার প্রাইজে রাখতেছি, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব, মাত্র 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 31,000 টাকায় কালেক্ট করতে পারতেছেন।
31,000 টাকা।
31,000 টাকায় কালেক্ট করতে পারবেন। তারপর এরপর হচ্ছে আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে। 2 ইন 1-এর ভিতরে আরো একটি কালেকশন দেখা দেবো, লেনোভো থিংকপ্যাড সিরিজের আপনার L390 yoga. এটাতে আপনি পেনও পেয়ে যাবেন, চাইলে আপনি পেনও কাজ করতে পারবেন, ড্রয়িং এর কাজগুলো করতে পারতেছেন।
ইয়োগা
এটাতে আপনি হচ্ছে ইন্টেল কোর i5-এর 8 জেন থাকবে, 16 জিবি র্যাম, 256 স্টোরেজ থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ব্যাকলাইট কিট সাপোর্ট পাবেন, fingerprint sensor, touch 2 in 1, পুরোটা টাচ স্ক্রিন থাকতেছে। এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র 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 31,000 টাকা, একদম অফার প্রাইজে। হ্যাঁ, এটা আমাদের লাস্ট ভিডিওতে আপনার হচ্ছে 33 32 ছিল, আরও 1000 ডিসকাউন্ট দিলাম, মাত্র 31,000 টাকায় কালেক্ট করতে পারবেন।
31,000 টাকা।
তারপর দেখাবো এইচপির আরও একটি কালেকশন, এলিট বুকের G6, একদম জনপ্রিয় এলিট বুকের G6 মডেলটা, 830 HP elite বুক সিরিজের 830 G6, Intel Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 SSD, backlight kit support, fingerprint sensor, face lock sensor, ফুল এইচডি ডিসপ্লে, মানে A to Z আপনার সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, কাজও করতে পারবেন A to Z সব ধরনের কাজ। এইটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র মাত্র 27,000 টাকায় G6টা, 27,000 টাকা একদম ধামাকা প্রাইসে।
27,000 টাকা G6।
আর এটার ভিতরে যারা 840টা চাচ্ছেন, 8/256 Core i5 8 Gen 8/256 840 G6টা collect করতে পারবেন মাত্র 28,500 টাকা। টাচ ভেরিয়েন্টটা কালেক্ট করতে পারবেন 29,500 টাকা, একদম সব ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম।
ভাই, কি নিয়ে হাজির হলেন এটা?
ভাই বড় বড় পরিবারের বড় ছেলে মানে হচ্ছে ব্র্যান্ড, এটা নিয়ে আসছি।
বড় বড় পরিবারের বড় ছেলে না?
এটা হচ্ছে 15.6 দিয়ে, এটা হচ্ছে HP EliteBook সিরিজের 850 G3। যারা বড় ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য বেসিক্যালি এটা কোরাই 15.6, নিউমেরিক কি পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, তার ভিতরে হচ্ছে আপনার ডুয়েল স্টোরেজ সিস্টেম পাচ্ছেন, র্যামেরও দুইটা স্লট পাচ্ছেন, মানে মন মতো করে এটাতে আপনি যা ইচ্ছা তা করতে পারবেন।
850 G3। কত ডিসপ্লে কত ভাই এটা? 15.6।
এটা হচ্ছে 850 G3 Intel Core i5 6 generation থাকবে, 8 GB RAM পাবেন, DDR4 এর 256 স্টোরেজ পাবেন।
আচ্ছা,
আর এটাতে কিন্তু এসএসডির পাশাপাশি আপনি হার্ড ডিস্ক বা সাতা এসএসডি দুইটাই ব্যবহার করতে পারতেছেন।
বাহ,
ব্যাকলাইট কি সাপোর্ট পাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, তাও বড়। যারা বেসিক্যালি হচ্ছে ভিডিও এডিটিং এর কাজ করতে চান তাদের জন্য, যাদের ইন্টারফেস অনেকগুলো লাগে তাদের জন্য বেসিক্যালি এই ভেরিয়েন্টটা বড় স্ক্রিন। এইটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র 25,500 টাকায়, 25,500 টাকায় একদম অফার প্রাইজে।
25,500 টাকা। চমৎকার ভাই, ইউনিক কিছু দেখান না ভাই, ইউনিক।
ইউনিকের জন্য এই যে ভাই আমি এটা ইউনিকটাই দেখাবো ভাই, এটা মানে হ্যাঁ ডিটাচেবল, এই যে খুলে ফেলছি ভাই, একদম কড়া একটি laptop ভাই, দেখলে পার্সোনালি আপনার ভালো লাগবে।
দুইটা আছে বল। ও
শৌখিন যারা আছে, অফিস লেভেলের যারা আছেন, বস লেভেলের, তাদের জন্য। ধরেন সাপোজ আপনি অফিসে হচ্ছে আপনার অফিসে মিটিং করবেন, সেম এইভাবে করে যে স্ট্যান্ডটা পাচ্ছেন, স্ট্যান্ডটারে হচ্ছে আমি করে দেখাই দিই, স্ট্যান্ডটা যে এখানে রাইখা দেন এই যে আপনি মিটিং করতেছেন, আপনার সামনে আশেপাশের লোক, মানে দেখলে অন্যরকম একটা ফিল হচ্ছে।
সেই
আবার আপনি ট্রাভেল করতেছেন, আপনি গাড়িতে আছেন, একটু কিবোর্ডটা তো ঝামেলা হয়ে যাচ্ছে, এভাবে খুলে রেখে দেবেন ব্যাগে, laptop টাকে এইভাবে, মানে এটা মনে হবে যে ট্যাবের মতো, কিন্তু ট্যাব laptop দুইটা ভাবে ইউজ করতে পারতেছেন।
দুটা। এটা কোনো অ্যান্ড্রয়েড বা iOS না, এটা উইন্ডোজে চলতেছে।
বা হ্যাঁ উইন্ডোজের রাইট, এই যে দেখাই দিই আমি আপনাকে, হ্যাঁ অন স্ক্রিন কিবোর্ড আছে, আমি আপনাকে একটা ভিডিও দেখাই দিই তাহলে সুবিধা হবে।
এই যে অন স্ক্রিন কিবোর্ড,
অনেকটাই সুন্দর, এই যে বডি শেপটা দেখেন, একদম এখানে কুলিং হাওয়া, এই যে দেখেন R15M দেওয়া আছে, কড়া একটি ডিসপ্লেও আছে, রেজলিউশনটা ভালো।
wow fan.
আমি আপনাকে একটা ভিডিও ছাড়ে মানে ছেড়ে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। একটু চার্জটা নাই, চার্জটা করতে পারিনি আমরা, এই জন্য হয়তো বা আপনার হচ্ছে দেখলে ভালো লাগবে না। এটা মডেলটা আমি বলে দিই, এলিটেক্স 2 G8 মডেলটা। এর আগে হচ্ছে আমাদের কাছে হচ্ছে আপনি পেয়েছিলেন এলিটেক্স 2, ধরেন সাপোজ G4, G3 এই পর্যন্ত পেয়েছিলেন, কিন্তু এটা আপনার আছে G8 দিয়ে, মানে ইন্টেল কোর i5-এর আপনি জেনারেশন পাবেন 11, 8 জিবি র্যাম পাবেন, DDR5-এর, সরি, DDR4-এর র্যাম, আর 512 স্টোরেজ থাকবে। এই যে দেখেন, এখানে নেটের জন্য একটু লেট করে আসছে। যে দেখেন, একটা গান দেখায় দিই, ভিউয়ার্সরা বুঝতে পারবে জিনিসটা কি আগুন।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড তো ভালোই।
ভাই, নেটের অবস্থা ভালো না তো আমাদের, এই জন্য ভিউয়ার্সদের একটু কষ্ট।
এটা কি ব্যাকলিট কিবোর্ড ভাই?
100%। এইখানে দেখেন, এই যে F9-এ হচ্ছে সিস্টেমটা দেওয়া আছে,
ব্যাকলিট কিবোর্ড, ডিটাচেবল, মানে laptop এ।
মানে এটা ইউনিক তো বললামই ভাই, একদম করা
এই যে কিবোর্ডটার ম্যাটেরিয়ালটা সুন্দর, লেদার।
একদম। হ্যাঁ, এটা আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা ভাই।
55,000 টাকা। এটা almost Core i5 11 gen, RAM পাবেন হচ্ছে 8, 512 স্টোরেজ পাবেন, মাত্র 11 জেনের, মাত্র 55,000 টাকা।
এটার ভিতরে specification কি আছে? ও ও চমৎকার ভাই। তারপর
তারপর দেখাবো একদম এলিট বুকের জনপ্রিয় সিরিজ ভাই। এই মডেলটা ভাই মারাত্মক আগুন আগুন মধু।
আগুন আগুন কি ভাই, মডেলের নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 845 G7, Ryzen 5 processor থাকতেছে।
G7, ওকে।
এটা 6 কোরের laptop, মানে 6টা কোর পাবেন, 12টা থ্রেড পাবেন, প্রায় 8টা MB cash পাবেন। মানে আপনি ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, মানে 3Dর কাজ অনায়াসে করতে পারবেন।
হুম হুম
আর এটার ভিতরে আমাদের কাছে হচ্ছে প্রায় 16 জিবি র্যাম পাবেন, 256 বা 512 ভেরিয়েন্ট। আজকে 512 ভেরিয়েন্ট আসছে, এটা অফার দিয়ে দিব আমরা 16 512 দিয়ে 845 G7টা আমরা প্রাইস রাখতেছি অফার প্রাইজে মাত্র মাত্র 36,500 টাকায়। আর এর আগে মানে আপনার 16 256 এরকম প্রাইস ছিল।
36,500 টাকা,
512 ভেরিয়েন্টটা যেটা হচ্ছে আপনি যদি বাড়ায় নেন সেক্ষেত্রে 3,000 টাকা অ্যাড হয়, আমরা ওইটা একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র 36,500 টাকায়। হ্যাঁ, তারপর প্রোবুকের ভাই একটা কালেকশন আছে আমাদের কাছে নতুন, যারা রিজনেবল প্রাইজের ভিতরে 11 জেনারেশনটা খুঁজতেছিলেন তাদের জন্য মূলত।
36,500,
এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 440 G8, nano bezel দিয়ে পাচ্ছেন। এটা G8-এর ভিতরে ইন্টেল কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 স্টোরেজ থাকবে, আপনার 8 জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতে কিন্তু ডুয়েল স্টোরেজ সিস্টেম, মানে এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারতেছেন। আর ন্যানো বেজেল ট্র্যাকপ্যাডটাও কিন্তু একেবারে যারা ম্যাকবুক টাইপের চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র মাত্র অফার প্রাইজে। 11 জেনারেশন প্রাইস আইডিয়া করে ভাই অ্যারাউন্ড 40 থেকে 45,000 আইডিয়া করতে হয়, সেটা আমরা 40-রও নিচে করে দিব, মাত্র 37 করে দিলাম ভাই, যান 37,000 টাকায় 11 জেনারেশনটা কালেক্ট করতে পারতেছেন প্রোবুক সিরিজের।
37। ওকে,
তারপর যারা এলিট বুকের ভিতরে G7টা সার্চ করতেছিলেন, G7 touch variant, non touch দুইটা অ্যাভেলেবেল পাবেন। 840 G7, Core i5 10 gen, 16 GB RAM, 512 storage, backlight support, fingerprint sensor, face lock sensor, full HD display, তা আবার টাচ নন টাচ দুইটাই।
আপনার নন টাচটা কালেক্ট করতে পারবেন অফার প্রাইসে মাত্র 39,000 টাকায়, টাচটা কালেক্ট করতে পারবেন 40,000 টাকায়। মানে 1000 টাকার একটা গ্যাপ থাকতেছে, যার যেটা চয়েস নিতে পারবেন।
চমৎকার।
তারপর আমাদের কাছে হচ্ছে আপনার G8টাও পেয়ে যাবেন Core i5 11 generation দিয়ে 840 G8, Core i5 11 gen, 16 GB RAM, 512 storage থাকবে। কন্ডিশনটা ভাই সুপার একদম। আপনার প্রাইস আইডিয়া না করে প্রোডাক্টটা দেখতে হবে ভাই। প্রাইস আপনি মার্কেটে ঘুরলে কোয়ালিটি কম পাবেন, প্রাইসও কম পাবেন, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনি দেখবেন, দেন প্রাইসটা আইডিয়া করে নেবেন, তারপর বুঝতে পারবেন। এটা হচ্ছে 16 512-তে G8টা আমরা Core i5 11 gen 840 G8টা price রাখতেছি অফার প্রাইসে মাত্র মাত্র 44,000 টাকায়, মাত্র 44,000 টাকায় রাখতেছি।
44,000 টাকা, ওয়াও।
তারপর আমাদের কাছে হচ্ছে আপনার G9টা পেয়ে যাবেন। G9টার ভিতরে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 645 G9টাও পাবেন, রাইজেন 5 দিয়ে আপনার 5675 সিরিজ থাকবে, 16 জিবি র্যাম পাবেন, 256 স্টোরেজ পাবেন। এটা রাইজেন, এটা প্রাইসটা একটু রিজনেবল আছে। G9 মানে হচ্ছে আপনার হচ্ছে 12 জেন সমতুল্য। এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 45,000 টাকায়। হ্যাঁ, 45,000 টাকা।
45,000 টাকা।
তারপরে দেখাবো এলিট বুক সিরিজের ভিতরে 840 G9। একদম ভাই, এটার বডিটা ভাই মারাত্মক, আমার কাছে পার্সোনালি ভালো লাগে। বডি শেপটা দেখেন একদম, মানে এটা হচ্ছে নর্মালি এগুলা থাকে হচ্ছে আপনার এই দিকে বেশি থাকে, আর এটা হচ্ছে আপনার এই দিকে বেশি, অনেকটাই সুন্দর।
কার্ভ, আচ্ছা, ডিসপ্লে রেশিও আলাদা।
হ্যাঁ, রেশিওটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার 840 G9, Core i5 12 gen, 16 GB RAM, 512 storage, backlight kit support পাচ্ছেন এটাতে, fingerprint sensor, face lock sensor. Display তো ভাই ফুল এইচডি থাকবে, কিন্তু আপনার হচ্ছে টিপিআইটা বেশি থাকবে, যেমন হচ্ছে 1920 1080 থাকে এগুলাতে, আর এটাতে 1920 1200 থাকবে। আর ট্র্যাকপ্যাডটা কত বড়, পুরো ম্যাকবুকের মতো অনেক বড়। কন্ডিশনটা ভাই বেটার পাচ্ছেন। এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 55,000 টাকায়, 55,000 টাকায় G9টা রাখতেছি আমরা।
55,000 টাকা।
তারপর দেখাবো এইচপির আরও একটি কালেকশন, এইচপি প্রোবুক সিরিজের 445 G7টা। এটাতে 8 জিবি র্যাম পাবেন, 256 স্টোরেজ পাবেন। এটা আমরা অফার প্রাইজে রাখতেছি, একদম ডিসকাউন্ট প্রাইজে দিব। এটাতেও কিন্তু ডুয়েল স্টোরেজ সিস্টেম, কন্ডিশনটা কিন্তু একদম বেটার পাচ্ছেন। এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র 32,000 টাকায়। মানে আপনি G7 32,000 টাকায় পাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইজে, backlight kit support, fingerprint sensor, একদম সব ফিচার অ্যাভেলেবেল থাকতেছে।
32।
এটা দিয়ে আপনি, এটাও কিন্তু 6 কোরের laptop, রাইজেন 5-এর আপনার হচ্ছে 4000 সিরিজ। এটা দিয়ে আপনি 6 কোরের laptop, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ অনায়াসে করতে পারবেন। অফার প্রাইজে রাখতেছি মাত্র 32,000 টাকা।
ভাই চশমা বললেন কেন?
ভাই এখন যাব কালোর জগতে। এতক্ষণ দেখাইছি হচ্ছে এইচপির সাদা, এখন যাব কালোর জগতে, এই জন্য আমি কালোর জিনিসটা পরলাম।
এইচপি, হুম হুম কালো চশমা লাগাইছেন ভাই।
হ্যাঁ, কালো চশমা লাগাইছি। এখন হচ্ছে আপনার একদম অফার প্রাইসে দিয়ে দেবো। লেনোভোর অনেকগুলো কালেকশন আছে, তার ভিতরে একটা প্রোডাক্ট দেখাই দিই, এটাতে আমরা ভালো একটা ডিসকাউন্ট করে দিব। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T14s। এটার ভিতরে T14টাও পাবেন, রাইজেন 5 T14 যেটা, ওটা i5 দিয়ে ইন্টেলের।
T14s, ওকে।
এটা রাইজেন আমার হাতে আছে, রাইজেন দেখেন অনেক সুন্দর স্টিকার, রাইজেন 5 প্রো AMD রাইজেনের।
এটা হচ্ছে T14s, 8 GB RAM পাবেন, 256 স্টোরেজ পাবেন। 8 জিবি র্যামটা কিন্তু DDR4-এর ভিতরে হচ্ছে আপনার 3200 মেগাহার্টজ। ব্যাকলাইট কি সাপোর্ট পাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন। এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র মাত্র 37,000 টাকায়, 37,000 টাকা।
37,000 টাকা। ওকে,
আর যারা এটার ভিতরে 3000টা চাচ্ছেন, ওইটা আমাদের কাছে পাবেন 3000। এটা হচ্ছে T495S ভেরিয়েন্টটা, রাইজেন 5-এর 3500 সিরিজ।
হুম হুম
এটাতেও একটা ডিসকাউন্ট করে দেবো। 8 জিবি র্যাম, 256 SSD থাকবে। এটা আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 31,000 টাকায়,
31,000 টাকা। ওকে,
31,000 টাকা, হ্যাঁ। তারপর যারা T14টা চাচ্ছেন, এই যে T14 Core i5 10 gen দিয়ে 16 জিবি র্যাম, 256 স্টোরেজ বা 512, দুইটা ভেরিয়েন্ট আছে। 16 512 দিয়ে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 38,000 টাকায়, 38,000 টাকায় 16 512 দিয়ে।
38,000 টাকা,
আর যারা i7টা চাচ্ছেন, Core i7 10 gen, 16 GB RAM, 512 storage থাকবে, কন্ডিশনটা কিন্তু বেটার পাচ্ছেন। এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র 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 43,000 টাকায়।
43,000 টাকা। ভাই কালেকশনের তো শেষ নেই, অনেক অনেক কালেকশন দেখলাম।
43 শেষ। হ্যাঁ ভাই,
নিতে হলে কই আসতে হবে ভাই একটু বলে দেন।
ঢাকা মিরপুর 10, গোলচত্বরের পূর্ব পাশে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ, MASTER_TECH_BD। আর এখন দেখাবো কার্বনের একটা X1 carbon, Core i7 10 gen, 16 512 দিয়ে। এর আগে এটা প্রাইস আপনার 60-এর উপরে ছিল। আজকে এই ভিডিওতে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র মাত্র, এই ভিডিওতে যারা নেবেন মাত্র 58,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে 58,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
58,000 টাকা ফিক্সড।
আর যারা হচ্ছে 11 জেনের চাচ্ছেন, 11, এটাও এর আগে প্রাইস ছিল আপনার যা, তার থেকে, হ্যাঁ, তার থেকে i7 11 Evo certified processor, এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র মাত্র 67,000, মাত্র 67 টাকা।
i7 11 67,000।
হ্যাঁ,
চমৎকার। আচ্ছা ভাই, এই যে কালেকশনগুলো দেখলাম, এই কালেকশন বাদেও অনেক অনেক কালেকশন আছে যাদের লাগে, যারা চায় তারা কিভাবে মানে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
অবশ্যই ভাই। যারা ঢাকার বাইরে আছে, আসতে না পারছে, তাদের জন্য সুবিধা একটা, যারা তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকতেছি।
আচ্ছা
আপনি 510 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছে যে কোনো মডেল, মানে নামে মাত্র অ্যাডভান্স করলে, অ্যাডভান্সটা অনেকে অন্যভাবে নেয়, যে অনেকে ধরেন হচ্ছে ফল দিয়ে ভরা থাকে, প্রতারণা করে।
ভাই, প্রতারণা তো চলে, এই কারণে অ্যাডভান্স দিতে ভয় পায়।
আপনি হচ্ছে এটা আমাদের নেওয়ার রিজন হচ্ছে আমি কনফার্ম হচ্ছি যে আপনি laptop টা নিচ্ছেন, না হলে তো আমরা কনফার্ম হতে পারতেছি না যে প্রোডাক্ট আমরা পাঠাই দিব। সেক্ষেত্রে যদি মনে করেন আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আমরা অ্যাডভান্স মানিটা নিয়ে থাকি 510 টাকা। আর ওই টাকাটা আপনার মূল ব্যালেন্স থেকে মাইনাস হবে। আর হচ্ছে আপনার কুরিয়ারে আপনি যে কোনো আপনার 64 জেলার ভিতরে যে কোনো জায়গায় নিতে পারবেন।
চমৎকার। আর ধরেন আমি শোরুমে আসতে পারবো কিন্তু আসতে চাচ্ছি না, যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে হবে।
হ্যাঁ, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। যে কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই আমরা জানাই দিব, কোনো প্রবলেম নাই।
চমৎকার। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, যে যেভাবে পারেন সরাসরি চলে আসতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ সেকেন্ড হ্যান্ড laptop টা কন্ডিশনের উপর ভ্যারি করে আপনার দামটাও উঠবে কি নামবে।
জি হ্যাঁ,
কারণ মডেল তো ভাই সবাই দেখাইতে পারে, স্পেসিফিকেশনও সবাই দেখাইতে পারে, কিন্তু কন্ডিশন কিন্তু সবাই দিতে পারে না।
সবাই দেখাতে পারে, রাইট।
ভালো একটা কন্ডিশনে laptop নেবেন, যেহেতু 2-4 বছর চালাবেন, ভালো একটা কন্ডিশন নিতে হবে।
ভাই আমি তো নিজে আমার প্রোডাক্ট ভালো বলবো, অন্য দোকানদারও সেম। আপনার দেখার রাইটস আছে, আপনি 10টা দোকান দেখবেন প্রোডাক্টগুলো কেমন আছে, যদি মনে হয় যে বেটার আমাদেরটা, তাহলে আমাদের থেকে নেবেন।
চমৎকার, একদম সুন্দর একটা কথা বললো। এই বলে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।